মুরব্বি অক্কলে হয় দে, বোবার বলে হনো শত্রু নাই, কিন্তু বর্তমান যুগর মধ্যে বোবার শত্রু ঠেঙে ঠেঙে। মানে তুঁই যত বোবা থাকিবে, তত তোঁয়ার ফিছদি, আগদি, মাথাদি শুধু শত্রু আর শত্রু তোঁয়ারে শুধু টানাটানি গরিবো দে। কিন্তু তুঁই যে প্রতিবাদ গরিবে, দেখিবে দে শত্রুতা তো অবশ্যই থাকিবো প্রত্যেকটা মানুষর, অন্তত পক্ষে তুঁই তোর সম্মান গেলে বাঁচিত ফারিবে। আর তুঁই যদি বোবা অই থাকো, তোঁয়ারে কেউ ঝাঁটা দি বাইজ্জিবো, কেউ লাথি দিবো, কেউ চোয়ারাইবো, কেউ ধাক্কা দিবো। ইন অইলদে বর্তমান যুগর নিয়ম। কিন্তু যারা কিনা হয় দে বোবার হনো শত্রু নাই, ভাই, অতীতর হতা ভুলি যগই, বর্তমানর হতা হঅ। বোবার শত্রু এহন ঠেঙে ঠেঙে। বোবা অলে যে চুপ গরি থাকে, অনেক কিছু, অনেক মানুষ নাই নে যে তগ্গই মান সম্মান রক্ষার্থে চুপ গরি থাকে, মানুষর আরগো জারগো বেগ্গুন হজম গরে। কিন্তু দেখিবে দে এইসব মানুষত্তুনই সবসময় মানুষর হাছে অপমানিত অন ফরে, মানুষ ইতারারে বিপদত ফেলায়। তো আঁই মনে গরি দে বোবা টোবা অনর দরহার নাই ভাই, মুখ এক্কান আছে, আঁরে যেগ্গো ইট ছুড়িবো ইতারে ফাটকেল ছুইজ্জুম, আঁই বুঝি দিয়েন। কেননা বর্তমান যুগ অইলদে দরর যুগ হয় দে, ওই দররে গরে ডরাই, যত বেশি নরম অইবে তত বেশি গুতাইবো, যত শক্ত অইবে তত তোর ধারে কুদ্দে মানুষ যাইতো ন। আর শত্রুতা হতে কি অইবো? শত্রুতা আসলে গম মানুষর লয় আছে, হারাপ মানুষর লয় আছে। শত্রুতা অবশ্যই থাকিবো, তবে আঁই যিয়ান মনে গরি শত্রু হনোদিন মানুষর ক্ষতি গরিত ন ফারে। আফন মানুষই কিন্তু শত্রু, মানে মিত্রতা ভাবিনি শত্রুতা হাসিল গরে। তো বইন, ভাই অক্কল, বইন অক্কল, আঁর যে ক্ষুদ্র জ্ঞান আছে, আঁর জ্ঞানত্তুন হইদ্দি, বোবা ন সাইজ্জো। কেউ যদি তোঁয়ারে যদি উগ্গো যদি ইট মারে, তুঁই তারে চাইরগান ইট দিনি মুখ বারে মারি মাথা ভাঙি ফেলাইবে। তইলে দেখিবে দে মানুষ কিন্তু তোঁয়ার লাই একবারে কি সেকেন্ড টাইমত্তুন সাধু দিনি, সাধু দিনি, নমস্কার দিনি হতা হইবো। তো এত বেশি দুর্বলতা দরহার নাই, নিজে হাইতে লাইগ্গো নিজের টিঁয়া দিনি। ফরিয়ে তোঁয়ারে হাবাইতো নয়, তো ফরিয়ারে এত বেশি মান্য গণ্য গরিবার হনো প্রয়োজন নাই। যত বেশি নম্র অইবে, তত বেশি তোরে গুতাইতে গুতাইতে লড়াই ফেলাইবো।